গঙ্গারামপুরে পরিবহন শ্রমিকদের জন্য সচেতনতা শিবির। পরিবহন শ্রমিকদের সচেতন করতে বিশেষ উদ্যোগ নিল পশ্চিমবঙ্গ শ্রম দপ্তর। শুক্রবার গঙ্গারামপুর পৌর বাসস্ট্যান্ড চত্বরে আয়োজিত এই শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র, গঙ্গারামপুর মহকুমার deputy labour commissioner P Soumyajit Roy, দক্ষিণ দিনাজপুর জেলার আইএনটিটিইউসির সভাপতি নামিজুর রহমান সহ শ্রম দপ্তরের অন্যান্য আধিকারিকরা। শিবিরে শ্রমিকদের সরকারি প্রকল্প ও সুবিধার বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া হয়। পরে উপস্থিত বিশিষ্ট জনেরা শ্রমিকদের হাতে চেক এবং পেনশনের নথিপত্র তুলে দেন। মন্ত্রী বিপ্লব মিত্র জানান, রাজ্য সরকারের পক্ষ থেকে পরিবহন শ্রমিকদের জন্য একাধিক কল্যাণমূলক প্রকল্প চালু রয়েছে, তবে অনেকেই এখনো সেগুলি সম্পর্কে জানেন না। তাই এই শিবিরের মাধ্যমে সেই তথ্য শ্রমিকদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। অন্যদিকে ডেপুটি লেবার কমিশন সৌম্যজিৎ রায় বলেন, শ্রমিকেরা যাতে সরকারি সুযোগ সুবিধা পান সেটাই আমাদের প্রধান লক্ষ্য। উল্লেখ্য, পরিবহন শ্রমিকদের কল্যাণে রাজ্য সরকারের একাধিক প্রকল্প চললেও সচেতনতার অভাবে অনেক শ্রমিক এখনো বঞ্চিত। সেই কারণেই গঙ্গারামপুরে এই সচেতনতা শিবিরকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে।
একদম আমাদের শুধু নয়, মালদা ডিভিশন থেকেও আমাদের এখানটায় লেবার কমিশনারের পক্ষ থেকে এখানটায় অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার তারাও এসেছে এবং তারা এখানটায় ক্যাম্প করে সবাইকে অ্যাওয়ার করাতে চাইছেন, অর্থাৎ জানাতে জানিয়ে দিতে চাইছেন যে এই সুযোগ সুবিধাগুলো আপনাদের জন্য আছে। আপনারা ষাট বছরের পেনশন আপনার কিভাবে আপনারা পাবেন, কত করে পাবেন, বা যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে কত টাকা পাবেন, এবং যদি তাতে কেউ আহত হন তার জন্য কত টাকা পাবেন, এবং অন্যান্য আরও যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো এই লেবার ডিপার্টমেন্টের পক্ষ থেকে জানানোর ব্যবস্থা হয়েছে এই ক্যাম্পের মাধ্যমে।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং পশ্চিমবঙ্গ শ্রম দপ্তরের উদ্যোগে যারা পরিবহন শ্রমিক আছেন তাদের বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, যে শ্রম দপ্তরের যেটা উন্নয়নমূলক পরিকল্পনা, যারা অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক তাদের জন্য একটি স্পট রেজিস্ট্রেশন শিবিরের আয়োজন করা হয়েছে এবং এই স্পট রেজিস্ট্রেশন শিবির এবং সচেতনতা শিবিরে তাদেরকে জানানো হচ্ছে যে তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর যে সমস্ত আর্থিক সুযোগ সুবিধাগুলো আছে সেইগুলো ব্যাপারে তাদেরকে অবহিত করা এবং তারা যাতে বেশি হারে আমাদের দপ্তরে নাম নথিভুক্ত করেন এই পিএমএসএসওয়াই পোর্টালে, মানে বিনামূল্য সামাজিক সুরক্ষা যোজনা পোর্টালে, তার জন্য তাদেরকে জানানো এবং তাদেরকে ফর্ম বিলি করা হয়েছে এবং আমাদের কিছু বেনিফিট ডিসবার্সমেন্ট এখানে দেওয়া হলো। যারা আগে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় নাম লিখিয়েছেন, তাদের মধ্যে কিছু জনকে আমরা নির্বাচিত করেছি, যারা উপভোক্তা, মানে যারা আর্থিক সুযোগ সুবিধা পেলেন, তাদেরকে এখানে ডাকা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.